Hello everybody, this is Raju Chowdhury, welcome to my channel. So আমি আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যেটা বৃহত্তর সিলেট, এমনকি সারা বাংলাদেশের মধ্যে ব্যতিক্রমী একটি বাড়ি। এটা হচ্ছে রাজার বাড়ি। এই যে দেখেন, আমি যে জায়গায় উপস্থিত আছি এখান থেকে লালাখাল হচ্ছে 7 কিলোমিটার। আর এই যে হচ্ছে এই হচ্ছে রাজার বাড়ি। দুই পাশে রাস্তা, মাঝখানে আছে ওনার ঘর, পর্যটন সেবা কেন্দ্র। এই যে দেখেন, ঘরের দুই পাশে হচ্ছে রাস্তা, এদিকে রাস্তা, ওইদিকেও রাস্তা। এই আধুনিক ঘরটি মানে পর্যটন শিল্পে একটা জায়গা করে নিয়েছে, যার কারণে এটা ভাঙ্গা হয় নাই। ঐতিহাসিক একটি ঘর। এটা হচ্ছে যে এখানে যে জৈন্তার যে খাসিয়া রাজা ছিলেন, এই রাজার বিশ্রামাগার। উনি এদিকে যখন হাতি নিয়ে যাতায়াত করতেন তখন এখানে এই ঘরে নাকি বিশ্রাম নিতেন। সো এই ঘরটি দেখেন রাস্তার মাঝখানে, এটা জানালাও আছে, এই যে দেখেন। সো এই ঘরটি আমরা আসা যাওয়ার মধ্যে সবাই দেখি, কিন্তু অনেকেই বুঝি, অনেকেই জানি, অনেকেই চিনি, অনেকেই চিনি না। যেমন আমি অনেকবার ওদিকে আসছি, বাট কখনো থামি নাই, ছবিও তুলি নাই, ভিডিও করে নাই। বাট ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে, ফ্রি সময় আছে, সো ঘরটাকে নিয়ে একটা ভিডিও করি, স্মৃতির পাতায় রেখে দিলাম। বাস্তবায়ন হচ্ছে এটার বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। দেখেন কত সুন্দর।
ঘরের এই দিকটা হচ্ছে সম্ভবত বারান্দা, এই যে দরজা। কারণ হচ্ছে রাস্তা তখন গড়ের নিচে ছিল অথবা গড় লেভেলে ছিল, আর রাস্তার উন্নয়নের ফলে রাস্তা যতই উপরে উঠছে, বাট ঘরটা কিন্তু রাস্তার দুটা রাস্তার দেখেন, দুটা রাস্তার মাঝখানে কিন্তু ঘরটা যত্ন সহকারে পর্যটন শিল্প হিসেবে রেখে দিছে। সো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটিকে লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।